আর লোকজন আছে কত আমাদের গোপালে আছে, এটা কোন এই যে আমার কাছে এক দশ লাইভ যাইতে পারে, আমার কি বালটা হয়ে যায়। আমার একটু দেখেন, আমি দেখতাম দর্শক আমি ভিডিও করবাই ভিতরে আইছে পাগলা হাওয়ার তরে।
আচ্ছা
বস মোবাইল দেন যাব।
আগে পানি ভরলে কেমন দেবে?
হইল মইল ফাল দেয় না গিরে।
আরে কইতে
হইল কই ধরে লাইছ রে স্বামী? হইল হইলটা ধরে লাইছস?
মাছ পাইস না বিশেষ করে মোরসালিন গান
এই হইলটা ধরে লাইছ নি?
আরে কই বারা না মে
আলা বাটপারি প্রেম ছাড়া চলে না বাটপারি।
মিশিং পানি ভরতে ভরতে জীবন শেষ আর।
ঠিক আছে,
আমার আমার দিদি
আমার চ্যানেল ফুটে যেতে খুব মজা লাগতেছে।
এ আমার জুতা নিয়ে কই আছিল।
ওই যে দেয় না নি।
আগের দিনের বেড়া
তোর মামা তো বাইরে কইলে কথা শুনে না, মারা হুড়ে দিব কি নামাইতে না বুঝছো?
এরা খালি খেয়ারে খালি দাবান
আবার স্টার দিবি নি?
এসব ঠিক বললাম।
আমি আঙ্গর নামা শামিন
আবার স্টার দে,
এ শিব বলে একেবারে আগলা খালি ধরবি আর খুলবি,
স্টার দে।
শামিন আঙ্গর নামা আমরা ঘুরে
খালি কই দেশ সবু দেশে আনবে।
দৌড়ে দিই।
একেবারে শিব বল আগলা আগে তুই লড়াইল ইয়া বিশেষ করে
আমি
হয়েছে।
ওরে ওরে ওরে, আ হাওয়া যাবো গো। খালি স্টার দে।
জানলে হইতো।
আধা সুধা বলে ঠিক বল মেশিন বলে।
শিব বল কেমন আমি ধরছি মোরসালিন তো একবার মনে পানি উঠছে না।
ধরে না হয় পানি সব খেতে পারাইতেছে।
বাইঙ্গা বাইঙ্গা বাইঙ্গা
মিষ্টির মাঝে পানি দি, মিষ্টির পানি দি।
হাম গেলে আর মাছ এলে মাছ
এই হামকটি বেচলো মনে করো হ্যাঁ অনেকটি হইল।
ভাই বেচবো এটা ভাই, এটা কি
আমি তো আইছি বাবু।
ভিডিও হচ্ছে এখন আমাদের শামিন, আর মাছ নিতে আসতেছে আমাদের লুঙ্গি আঙ্গাইয়া শেফু।
দে দে বক্তব্য দে।
তোরা আজকে শেষ
হ্যাঁ,
হিরো এতে
মনে ভাই
এই যে আমাদের ক্ষেত, যেটা আমাদের মাছ ধরতেছে আমাদের পুটকোসা শামিন, আর লুঙ্গি আঙ্গি আসতেছে আমাদের সাপু, মাছ নিবে আজকে। দেখা দাঁড়াই দিছে
এই বস, আমার পঞ্চাশ টাকা ঘুরে মাছ বিকেল টাকা দেবো।
আমার কম করে সন্ধ্যা গুড়া মাছ তো
এই বাস শোন,
না ভাই, আমি তো আবার মাছ বেচছি না, আইডিয়া মারিয়া তো
আমার দরকার পড়লে পঞ্চাশ টাকা ইয়া ষোলো দশ টাকা মাছ কম আর দশ হাজার আমি যা মরাম গাড়ি বুঝছ, তোরা দেড়শো টাকা নিয়েছি, পঞ্চাশ টাকা মাছ দিতেছি দেড়শো টাকা।
সব শিয়ান এত বাগিনে ঠিক কথা কইছে।
আর তুই ভাবি ইয়া
বাড়ি দাঁড়া স্যার।
খালি আমি দেড়শো টাকা তুই ভাবি আবার রাস্তা বেঁচে দশ টাকা দিব।
ওটা দেড়শো টাকা ভাড়া, দেড়শো টাকা লাগবে ওই সন্ধ্যায়। হ্যাঁ, বন্ধু বান্ধবের কাছে ছেড়ে দিচ্ছি।
শালা রিক্স আমার কথা আমার আমার লোক হ্যাঁ। আর আমি সোয়াল আবার খাই অনেক খালি রান্না লাগে পাল।
আইছে শামিন, এখন হইছে
এই কান্দা তোমার শালা
এইটা মাছ দিছে
বল ধরো।
দেখবে ফেকুই।
জায়গায় বল।
কয়টার মাছ এনো? পঞ্চাশ টিয়ার?
তোমরা।
আওয়াজ না বলা আওয়াজ বালারি
লইছে ওরা চোখ মুখ কালা করে গেছে। এখন যে আহলটা বলতে না, এটা আমি আজকে বিশ্বাস করছি না।
রাগা
এখন সামনে বলে খেত বয়স এরা নিজে মন তো কইতে দে, বুঝত না?
রাগা
এরা ব্যাক করে নেন মেন্দা দুইজন।
রাগা তোকে মাছ তোকে রাখছো তারা রাগা রাগা লাগা। এই যে আমাদের সাপু, এটাই সেই সাপু লুঙ্গি আঙ্গায় আড়ে।
পাগল হয়ে গেছে গা খেত বাউ করার লাগিয়া। মাছটি ধরা হইলে পরে খেত বাউ গুলি কি লইলে মাছই নাই গা খেত।
তুই বাহার দাস আঙ্গায় ভালাই গেছ।
আমি চিনি নিব আঙ্গায়া। এখন পাচা আঙ্গায় কি স্টার দেওয়া লাগে
দেন দেন মডু কেমনি স্টার দেয় দেন।
কি আঙ্গায়া
এই দেন। না ভিডিও করলে বুঝতো না মাছ নেই গিয়া খেত।
বাইন দে।
শেষ ভিডিও আর করতাম না।